হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম সংসদ ভবনের সামনে। আর সংসদ ভবনের সামনের পরিবেশটা আজকে অনেক সুন্দর দেখা যাচ্ছিল, কারণ আজকে শুক্রবার, এখানে অনেক লোকজন হয়, কারণ সবার অফিস আদালত বন্ধ থাকে বিধায় এখানে ঘুরতে আসে। তো সংসদ ভবনের সামনের পরিবেশটা আজকে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আর এই জন্য আমি ভিডিওটা করলাম, কারণ দোতলা বাস থেকে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বেসিক্যালি আজকে আমার আমি যাচ্ছি হচ্ছে বসুন্ধরা সিটিতে। আজকে আমি একটা ফোন কিনবো, বাট এই জন্য মনে করলাম আপনাদেরকে একটা ভিডিও উপহার দিই। তো দেখতেই পারতেছেন উপর দিয়ে মেট্রো রেলের রাস্তা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, চলে আসলাম ফার্ম গেট। তো আমি বাসা থেকে সকাল সকাল রওনা দিয়েছি, কারণ শুক্রবার বলে কথা, কারণ প্রচুর লোকজনের ভিড় হবে আর রাস্তায় অনেক জ্যামজট হবে, বাট এই জন্য সকাল সকাল বের হয়েছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা এখন আছি হচ্ছে কানন বাজার। তো ফার্ম গেট পার হয়ে চলে যাচ্ছি। তো দেখতেই পারতেছেন রাস্তায় তেমন একটা ভিড় নাই। আর আপনারা সব সময় চাইবেন শুক্রবারে বিশেষ করে সকাল সকাল গন্তব্যস্থানে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সকাল সকাল গেলে রাস্তায় কোনো জ্যামজট নেই। তো দেখতেই পারতেছেন আমরা অলরেডি বসুন্ধরা সিটিতে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে সামনের পরিবেশ। তো দেখেন লোকজনের ভিড়টা আপাতত একটু কম। তো আমরা এখন সামনের দিকে আছি। তো আপনাদেরকে একটু ঘুরে দেখাই কত সুন্দর দেখা যাচ্ছে। আর সামনের দিকটায় যদি এত সুন্দর হয়, না জানি ভিতরে কত সুন্দর হবে। তো আপনারা যারা বসুন্ধরায় আসেন নাই, তো আসবেন, দেখবেন এত সুন্দরভাবে ঝর্ণা সিস্টেম করেছে, আসলে দেখে আপনারা ফিদা হয়ে যাবেন। বাইরে যদি এত সুন্দর হয় তাহলে ভিতরে কত সুন্দর হতে পারে। তো আপনারা ওয়েট করেন, আমি ভিতরের পরিবেশটাও আপনাদেরকে দেখাবো। আর আমার সাথে যারা আছে তারা গাড়ি দেখতে ব্যস্ত হয়ে গেছে, কেউ ফটোশ্যুট করতেছে, আমিও একটু এই এসে একটু পাটপুট নিয়ে নিলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, এখনই আমরা ভিতরে প্রবেশ করব। তো আমরা ভিতরে প্রবেশ করেছি, দেখতে পারতেছেন আমরা নিচতলাতে যাচ্ছি এখন। অনেকেই উপর দিয়ে নিচতলায় আসতেছে, আবার অনেকে নিচ দিয়েই ঢুকতেছে। তো আমি গেটের ভিডিওটা আপনাদেরকে দিতে চেয়েছিলাম, কারণ হচ্ছে গেটে অনেক ভিড়, আমাদেরকে সিরিয়াল ধরে ধরে ঢুকতে হয়েছে। তো দেখতে পারতেছেন আস্তে আস্তে লোকজনের ভিড়টা কিন্তু বেড়ে যাচ্ছে। আর আমার সামনে পিছনে ডানে বামে শুধু ফোনের দোকান, শুধু ফোনের দোকান। মনে হবে কি আপনারা ফোনের গোডাউনের ভিতর চলে যাচ্ছেন। তো দেখেন পাঁচ সেকেন্ডের ভিতর, পাঁচ দশ সেকেন্ডের ভিতরেই লোকজনের ভিড়টা কতটা বেড়ে গেছে। আমি কিন্তু সকাল সকাল আছি, তারপরেও লোকজনের ভিড়টা কেমড়ে কেমড়ে বাড়তেছে। আর বাড়ারই কথা, কারণ শুক্রবার আর হচ্ছে বসুন্ধরা সিটি বলে কথা। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আস্তে আস্তে দেখতেই পারতেছেন লোকজনের ভিড়টাও কিন্তু বেড়ে গেছে। তো সবাই ভালো থাকবেন।